ipl 2024-এর কোয়ালিফায়ার ওয়ানেতে সানরাইজার্স হায়দ্রাবাদকে 38 বল বাকি থাকতে 8 উইকেটে হারালো কলকাতা নাইট রাইডার্স। খুবই সহজে হারিয়ে দিল হায়দ্রাবাদকে। ipl 2024 qualifier ওয়ানে দুই আয়ারের ব্যাটিং ঝড়ে উড়ে গেল হায়দ্রাবাদ। পার্টনারশিপে 97 রান করেছে 44 বলে দুই আয়ার। দুজনে কিন্তু হাফ সেঞ্চুরি করেছে। ভেঙ্কটেশ আয়ার 28 বলে 51 রান করেছে আর শ্রেয়াস আয়ার 24 বলে 58 রান করেছে। ব্যাটিং ভালো করেছে ঠিকই, কিন্তু বলাররা ফায়ার ছিল। ফায়ার মানে স্টার্ক। যখনই কোনো ইম্পর্টেন্ট ম্যাচ হয় তখনই কিন্তু অস্ট্রেলিয়ার প্লেয়াররা জ্বলে ওঠে, মানে ফায়ার। প্রথমেই কিন্তু আউট করে দেয় হেডকে, কোনো রকম খেলার কোনো সুযোগ দেয় না স্টার্ক। তারপর আন্দ্রে রাসেলের ওই উড়ন্ত ক্যাচ, মানে পুরো টিমটাই ভালো খেলেছে বলেই এত সহজ ম্যাচ পেয়েছে। পেয়েছে বললে ভুল হবে, করে নিয়েছে পুরো KKR team. তো হায়দ্রাবাদকে হারিয়ে চতুর্থবারের জন্য ফাইনালে পৌঁছালো KKR। এবার অপেক্ষা মাত্র একটা ম্যাচের, 26 তারিখ কার মুখোমুখি হবে সেটা সময়ই বলবে। আবারও কিন্তু নতুন ইতিহাস তৈরি করতে চলেছে KKR।